আজকে অনেক মা বোন আমাদেরকে বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে ভালোবাসে না। যে নারী মাত্র একটা কাজ করবে, কোনোভাবেই ওই নারীর সংসার টিকবে না। প্রথমত হচ্ছে তার মায়ের কথা মতন চলা। মনে রাখবেন, আপনার মা ভালো পরামর্শ দিচ্ছে ঠিকই, কিন্তু আপনার স্বামী এটা পছন্দ করে না। এটাই হচ্ছে কুপরামর্শ। যে মেয়ে কিনা তার মায়ের কথা মতন চলে, ওই স্বামী ওই মেয়েটার ওপর অসন্তুষ্ট থাকে। বিশেষ করে তখনই অসন্তুষ্ট হয় যখন কিনা যেই কাজ স্বামী পছন্দ করে না। আপনার স্বামী ছাড়া এই পৃথিবীতে কেউ আপন নয়, আপনার স্বামী হচ্ছে আপনার আপন। এটা মনে রাখতে হবে, এটা মান্য করতে হবে। সমাজের মধ্যে প্রচলিত একটা কথা আছে, যে মেয়েটার মা বেশি চালাক ওই মেয়েটার অতি তাড়াতাড়ি তালাক হয়ে যায়। এটা সমাজের একটা কথা, আসলে এটা বাস্তব একটা কথা। যে মেয়েটার মা বেশি চালাক হয়, বেশি পণ্ডিত হয়, ওই মেয়েটার সংসার বেশি দিন টিকে না, বেশি দিন টিকে না। এই জন্য প্রিয় দিনী বোন আমার, স্বামীকে মান্য করেন, নিজের বাবার বাড়িকে ছেড়ে দেন। নিজের স্বামী হচ্ছে আপন। আপনার স্বামী ছাড়া পৃথিবীতে কেউ নাই। আপনার স্বামী দুঃখের সময় আপনার পাশে থাকবে। মনে রাখবেন, আপনার স্বামীর মনে যদি আপনি কষ্ট দেন, কখনো আপনার স্বামী আপনাকে ক্ষমা করতে গেলেও তার মনের মধ্যে আঘাত দিবে। আজকে বর্তমানে বলি, অনেক সংসারের মধ্যে অশান্তি দেখা যায়, দরবার বসে। আচ্ছা বলেন তো, যেখানে দরবারটা হইল, হয়তো পাড়া প্রতিবেশীর লজ্জা শরমে সেটাকে তিনি মান্য করলেন, কিন্তু একটা সময় কি দেখা যাবে জানেন? তার স্বামীর মনে যে আঘাতগুলো আছে, কষ্টগুলো আছে, হায় হায়, আমার স্ত্রী আমাকে এত ছোট করেছেন, আমার স্ত্রী তার বাবার বাড়িতে আমাকে ছোট্ট করেছে, মিথ্যা কথা বলেছে। তখন যতই আপনি দরবার করেন, যতই আপনি বিচার করেন, আপনার স্বামীর ভালোবাসা আপনি পাবেন না প্রিয় বোন। এই জন্য স্বামীকে ভালোবাসতে শিখুন। স্বামী ছাড়া পৃথিবীতে কেউ আপন হয় না। আপনার স্বামী আপনার ভালোবাসা। আপনার মা বাবা আপনার আপন না, আপনার স্বামী আপনার আপন। আপনি কোন সাহসে আপনার স্বামীর সাথে আপনি ধমক দিয়ে কথা বলেন? কোন সাহসে আপনার মায়ের কথা মতন চলেন, স্বামীর মুখের মধ্যে আপনি আঙ্গুল তোলেন? আপনার কত বড় সাহস! আপনার কখনো সুখ পাবেন না। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যে মেয়ে কিনা তার স্বামীকে প্রাধান্য দেয় না, অন্য কোনো ব্যক্তি তার মা বাবাকে বেশি প্রাধান্য দেয়, ওই মেয়েটার জীবনে শান্তি ফিরে আসবে না। প্রাধান্য অবশ্যই আপনি দিবেন ভালো কাজে। যখন দেখবেন আপনার মা আপনাকে কুপরামর্শ দিচ্ছে, আপনার স্বামী যে কাজে কষ্ট পাবে, যে কাজ আপনার স্বামী পছন্দ করে না, ওই কাজ যখন করবেন সংসারের মধ্যে অশান্তি নেমে আসবে, শয়তান নেমে আসবে আপনার সংসারের মধ্যে। যখন আপনি বলবেন, হে আমার স্বামী, এই পৃথিবীতে কেউ আমার না, তুমি আমার, তুমি আমার ভালোবাসা। যখন না আপনি কথাগুলা বলবেন, আমার মা বাবা আমার আপন না, আমার মা বোন চাচা চাচি কেউ আমার আপন না, তুমি আমার আপন। যখন আপনি কথাটুকুন বলবেন, আপনার স্বামী হৃদয় উজাড় করে আপনাকে ভালোবাসবে। দেখছো, আমার স্ত্রী তার পিতামাতা কাউকে চায় না, শুধুমাত্র আমাকে চায়। আপনি বলবেন, হে আমার স্বামী, তুমি যদি বলো আমাকে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য, আমি আগুনে ঝাঁপ দিব। যখন আপনি কথাটুকুন বলবেন যে আমি আগুনে ঝাঁপ দিতে রাজি আছি, তুমি যদি আমাকে নির্দেশ করো, দেখবেন আপনার স্বামী আপনাকে কতটা ভালোবাসে। একটু আমার কথাটা একটু পালন করে দেখেন না। আপনার স্বামী যখন ঘরে যখন আসবে, একটু বলেন না, হে আমার স্বামী, আপনি কি কষ্ট করেছেন। কখনো চ্যাট দেখে কখনো কথা বলবেন না। আজকে বর্তমানে অধিকাংশ সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র মায়ের কুপরামর্শের কারণে। এই জন্য প্রিয় বোন, এখনো সময় আছে, স্বামীর পায়ে পড়ুন, স্বামীর কাছে মাপ চান, স্বামীর কাছে ক্ষমা চান, সংসারটাকে সুন্দর মধুময় করেন। মায়ের কথা শুনেন না। মা আজকে আজ কালকে থাকবে না, আপনার স্বামী আপনার পাশে থাকবে, এটাই বাস্তব, এটাই প্রমাণিত। আপনি থাকেন 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস থাকবেন, পরের দিন আপনার মা লাথি দিয়ে সে ঘর থেকে আপনাকে বাহির করবে। এটা প্রমাণ, সমাজের বাস্তব চিত্র এটাই বহন। আজকে যে আপনার মা আপনাকে নিয়ে গুলুগুলু করতেছে, এটা 2 মাস, 3 মাস, 4 মাস থাকবে, পরে থাকবে না। আপনাকে লাথি দিবে, লাথি দিবে, লাথি দিয়ে ঘর থেকে বাহির করবে। বুঝতে পেরেছেন? স্বামীকে ভালোবাসতে শিখুন, বদনাম করবেন না, স্বামীর বদনাম কখনো করবেন না, মিথ্যা কথা বলবেন না। স্বামীর যে আপনি বদনাম করতেছেন, ওই স্বামী তো আপনাকে খাবার খাওয়াই দিয়েছে, ওই স্বামী আপনার প্রয়োজনীয় জিনিসে এনে দিয়েছে, যেটা আপনার প্রয়োজন, সোনো লাগবে, তেল লাগবে, জামা লাগবে, থ্রি পিস লাগবে, জুতা লাগবে। যে স্বামী নিজের জন্য ভালো কাপড় কিনে না, আপনার জন্য কিনেছে। যে স্বামী নিজের জন্য ভালো পাঞ্জাবি কিনে না, ভালো শার্ট কিনে না, ভালো প্যান্ট কিনে না, যে স্বামী আপনাকে কিনে দিয়েছে, সে স্বামীর মুখের সামনে কিভাবে আপনি আঙ্গুল তুলে কথা বলেন?
তার মানে বোঝা যায় যে বোন কিনা স্বামীর চোখের সামনে কথা বলে, আঙ্গুল তোলে, ওইটা হচ্ছে নিকৃষ্ট নিকৃষ্ট মেয়ে। ওই মেয়েকে আপনার জন্য তালাক দেওয়া কতিপয় জরুরি। যে মেয়েটা দিনের পথে চলবে না তাকে আপনি দিনের দাওয়াত দিবেন। যখন সে দিনের কাজে চলবে না, দিনের পথে চলবে না, ওই স্ত্রীকে আপনি রাখবেন না, তাকে বুঝাইবেন। যখন সে বুঝবে না আবার বুঝাবেন পিতামাতার খেদমত করার জন্য। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। প্রিয় বোন, এখনো সময় আছে, নিজের স্বামীকে ভালোবাসুন। মায়ের কথা মতন চলবেন, তালাক হয়ে যাবে। তবে অবশ্যই চলবেন যদি মা যখন ভালো কথা বলবে। প্রিয় বোন, স্বামীকে ভালোবাসতে শিখুন। স্বামী ছাড়া পৃথিবীতে কেউ নাই, স্বামী ছাড়া পৃথিবীতে কেউ নাই, এটাই বাস্তব। আপনি হয়তো বুঝতেছেন না আপনি কত অন্যায় করতেছেন, কিন্তু একদিন ঠিকই বুঝবেন স্বামীকে আপনি কতটা কষ্ট দিয়েছেন। আজকে আপনি বলবেন যে ভাই, আমার স্বামী আমাকে বকা দেয়, আমার স্বামী আমাকে বকা দেয়, কেন আমার স্বামী আমাকে বকা দিবে? আপনি একটা বেয়াদব মানুষ। যখন আপনি আপনার স্বামীর সামনে বেয়াদবি করবেন, আপনার স্বামীর কথা আপনি মান্য করবেন না, তখন আপনার স্বামীকে আপনাকে বকা দিতে পারে না, এটার জন্য কি আপনি রাগ হবেন? আপনার স্বামী আপনার ভুল ধরিয়ে দিয়েছে, এই জন্য আপনার স্বামীকে আপনি ছোট করলেন। আপনার মতন কুলাঙ্গার মানুষ পৃথিবীর মধ্যে খুবই কম আছে। আপনি কিরকম স্ত্রী, যে স্বামী আপনাকে কাপড় দিয়েছে, যে স্বামী আপনাকে লালন পালন করেছে, আপনাকে আদর স্নেহ দিয়েছে, খাবার খাওয়াইছে, সে স্বামী আপনাকে ধমক দিয়েছে, সেটা আপনি সহ্য করতে পারলেন না। আরে আপনি তো মেয়ে নামের, স্ত্রী নামের কলঙ্ক। আপনি মায়ের কথা মতন লাফাচ্ছেন, মা চালাক হয়েছে, আপনি তালাক হয়ে যাবেন। বেশি সময় নাই গো বোন আমার, বেশি সময় নাই। আপনি আপনার স্বামীর কথা মতন চলবেন না। আপনার স্বামী বলবে, হে আমার স্ত্রী, তুমি এইভাবে চলো, তুমি এইভাবে চলাফেরা করলে না, আপনার জীবনে কখনো শান্তি আসবে না। অবশ্যই আপনার স্বামী আপনাকে বকাবাধ্য করবে। আর যখন এই সমাজগুলোর মধ্যে একজন স্বামী তার স্ত্রীকে বকা দেয়, তাকে ভুলটা ধরে দেয়, বর্তমান ডিজিটাল মার্কা মেয়েরা এই ভুলগুলো তারা ধরতে পারে না। আজকে অধিকাংশ সংসারগুলো তালাক হচ্ছে, ডিভোর্স হচ্ছে, শুধুমাত্র একটা কারণ, স্বামীর কথা মান্য করে না। আপনার স্বামী শারীরিক তৃপ্তি চায় না, মানসিকভাবে শান্তি চায়, মানসিক শান্তি চায়।